আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে বিকেলে, প্রচুর, কি আর বলবো, ভীষণ বাতাস আর বাহিরে এত বৃষ্টি। তো ভাবলাম একটু বৃষ্টি উপভোগ করি। তো মেয়েকে বললাম, মা আমাকে একটু ভিডিও করে দিবা? তো মেয়ে বললো যে ঠিক আছে মা, দাও আম্মু তোমাকে একটু ভিডিও করে দেয়। কিন্তু বারান্দায় দাঁড়ানোই যাচ্ছিল না বাতাস আর বৃষ্টির কারণে। দেখলাম যে না মাশাআল্লাহ মেয়েটা সুন্দর করে ভিডিও করে দিল। তো ভাবলাম যে বৃষ্টি একটু উপভোগ করি। কত বছর হয়ে গেছে যে আসলে বৃষ্টি সেইভাবে উপভোগ করার মতো সময় পাই না, কারণ সংসার, বাচ্চা কাচ্চা, চাকরি সব কিছু মিলায় এই সময়গুলো হয় না বৃষ্টির সাথে ভাগাভাগি করে নেওয়ার। একটা সময় ছিল প্রচুর পরিমাণে বৃষ্টিতে ভিজা হইতো, দেখা যেত ঘোরাঘুরি করা হইতো, স্কুল কলেজ থেকে আসা হইতো। তো সেই সময়গুলো আর আজকের সময়গুলোর মধ্যে রাত দিন তফাৎ, তো খুবই মিস করি। তা সেই সৌভাগ্য আমার আজকে হয়েই গেল। ভাবলাম যে আজকে বৃষ্টিটা কি সুন্দর করে উপভোগ করি, আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখা যায় যে মহিলা মানুষরা, বিশেষ করে মহিলা মানুষরা নানান কাজে আমরা আসলে ব্যস্ত থাকি, সেইভাবে বৃষ্টিটাকে উপভোগ করার মতো আমরা সময় পাই না নানান কাজে। তো আজকে আমার মেয়ের সৌভাগ্যক্রমে আমরা দুজন পেয়ে গেছিলাম। তো মাশাআল্লাহ বৃষ্টিটা খুব সুন্দর উপভোগ করলাম। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।